তো জয় শ্রী মহাকাল বড় ভাই বলো জয় শ্রীরাম। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে ভিডিওটা কী ধরনের হতে চলেছে। তো আসল ব্যাপারটা হচ্ছে যে বড় ভাই চ্যানেল ডিলিট, থাম্বনেলে লেখা আছে ভাই। তো আজকে ওই টপিকে আমি কথা বলবো। তো ভিডিওটা প্রথম লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে ব্যাপারটা বুঝতে পারলে আসলে যে ব্যাপারটা কী হয়েছে কী না কী করে ডিলিট হয়েছে। তো বেশি কিছু বলছি না, ভিডিওটা নিয়ে শুরু করছি।
Ready, sound, take 7, action.
তো আসল ব্যাপারটা হচ্ছে, তো 6-7 দিন আগে আমার বড় ভাই স্ট্যাটাস দিয়েছিল, সরি স্টোরি দিয়েছিল ইনস্টাগ্রামে যে আমার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক পড়ে গেছে, তখন আমি ভিডিও দিতে পারবো না, ঠিক আছে। তো এটা হয়ই ভাই, যার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক পড়ে সে 6-7 দিনের জন্যে ভিডিওটা মানে সরি ভিডিও আপলোড করতে পারবে না, লাইভ আসতে পারবে না, এইসব ব্যাপারটা আসলে, ঠিক আছে। তো আমি যদি আমার ভিডিওটার মধ্যে যদি কোনো খারাপ কিছু করে থাকি তাহলে ভাই আমাকে মাফ করে দেবে, সরি, ঠিক আছে। আর বড় ভাই তোমাকে সরি যদি কিছু আমি যদি কিছু খারাপ কিছু মানে বলে দিই ভুলভাল, ঠিক আছে, আগে সরি বলেছি, ছোটো ভাই ভাবে মাফ করে দেবে। তো শুরু করছি, ঠিক আছে, আসল ব্যাপারটা। তো <clears throat> তোমরা জানোই যে কী বলে বড় ভাই প্রসেনজিৎ আর এদিকে তোমার শৈলেন্দ্র দলকের মধ্যে মানে কন্ট্রোভার্সি চলতে এলো কয়েকদিন আগে, মানে রোস্ট করা করে হতে এলো এক নম্বর। তো বড় ভাই কিছু ভিডিওতে রোস্ট করেছিল শৈলেন্দ্রকে, তো সেটা রিপ্লাই দিয়েছিল। কী করে রিপ্লাই দিয়েছিল? একটা র্যাপ সং মনে হয়। তো তোমরা র্যাপ সংটা শুনেছো প্রায় অবশ্যই, এদিকে র্যাপ সংটা এটা বটে, তো তোমরা শুনেছো র্যাপ সংটা, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে, তো সেটা বড় ভাই দেখেছে আর বড় ভাই সেটা নিয়ে রোস্ট করেছে, ঠিক আছে, মানে রিপ্লাই দিয়েছে। তো রিপ্লাই দেওয়ার পর কী হয়েছে, তো একটা মানে লিমিট থেকে দেখবে ইউটিউবে নিয়ম থাকে, মানে ইউটিউবে একটা নিয়ম থাকে যে কোনো জিনিসটা যদি খুব বেশি ইউজ করে কারো ভিডিওতে, মানে ভাবো তুমি একটা ভিডিও বানালে ওটা আমি ইউজ করলি, ঠিক আছে, লিমিট থাকে, লিমিটে ভাই যদি আমি ইউজ করি না তাহলে তুমি ওটাতে আমার কপিরাইট স্ট্রাইক মারতে পারো। তো সেটাই হয়েছে, বড় ভাই রোস্ট করেছে শৈলেন্দ্রের গানটাই মানে র্যাপটাই, আর সেটা বড় ভাই রোস্ট করেছে, তো মানে বেশি মানে ভিডিওটা ইউজ করে দিয়েছে, তো সেই জন্যেই মানে শৈলেন্দ্র ওটা স্ট্রাইক মারতে পারল, ব্যাপারটা হচ্ছে এটা। তো বেটি স্ট্রাইক মারার পর বলছে বড় ভাই ফোন করেছিল, ঠিক আছে, তো বলেছিল, বলছে রোস্ট মাসে রোস্ট করেছিলি তো তুমি স্ট্রাইক মারেছো, স্ট্রাইক হাটান দেবো, ঠিক আছে। তো বলছে স্ট্রাইকটা হাটান দেবো, কিন্তু তোমাকে বলছে একটা আমার নিয়ে ভিডিও বানাতে হবে আর ওটার থেকে ওটার মধ্যে তোমাকে সরি বলতে হবে, ঠিক আছে। তো বড় ভাই বলছে আমি তো কিছু ভুল বলি নাই, যেটা সত্যি সেটা দিয়ে রোস্ট করেছি বলছে আমি, ঠিক আছে। তো তোমাকে আমি কী করতে বলছি সরি বলবো বলছে, আমার ভুলটা কোথায়, ঠিক আছে। এইরকম হচপচা পুরো বলা বলি হয়েছে, ঠিক আছে। আর বেশি কিছু বলছি না আমি, পার্সোনাল সব লাইফে থাকে বন্ধুরা, সেরকম কিছু বলছি না, এইটা ব্যাপারটা। আর একটা জিনিস বলতে চাই যে দেখো, যদি মানে রোস্টের ব্যাপারটা কী হয়েছে যে কারো কোনো ভিডিও সেরকম দেখলি তো ওটা রোস্ট মারি দিলি, ঠিক আছে। খারাপ কিছু করে কেউ যদি বেশি বেমানগিরি করে, বেশি উপরে ওড়ে, তখন ওকে রোস্ট করে বেশিরভাগ, ঠিক আছে। তখন স্ট্রাইক মারি দেয় রাগে মাগে। তো আমি একটা জিনিস বলতে চাই, দেখো স্ট্রাইক মারাকে একটু ভাববে, ঠিক আছে, ও আমার রোস্ট করেছে তো আমি স্ট্রাইক মারি দেবো, চ্যানেলটা উড়ান দেবো, ঠিক আছে। তো একটা চ্যানেলে যদি 3টা স্ট্রাইক পড়ে ভাই বন্ধুরা, একটা চ্যানেলে যদি 3টা স্ট্রাইক পড়ে তাহলে কী হয়, চ্যানেলটা ডিলিট হয়ে যায়, ঠিক আছে। ওটা ইউটিউবে ডিলিট করে দেয়, ঠিক আছে। তো এই সব ব্যাপারটা। তো বড় ভাই চ্যানেলটা মনে হয় আগেও স্ট্রাইক পড়েছিল মনে হয়, ঠিক আছে। তো সুরেন্দ্র মারার পর দেখি চ্যানেলটা নাই পাওয়া আছে। তো প্রতিদিন আমি সকালে উঠে নিয়ে 6-7 উঠি প্রথমে, আর বড় ভাই রোস্ট ভিডিও দেখি, ওই পুরানো ভিডিওগুলো দেখি, ঠিক আছে। ওই ইনস্টাগ্রামে সেই ছাপড়িগুলোকে রোস্ট করে না, সেগুলোকে দেখি আমি, আর দেখে বহুত মজা পাই। কী বলবো, মানে বড় ভাই আমি সবথেকে বড় বিগ ফ্যান বলি তোমাকে। গোটা পুরুলিয়া মুরুলিয়া যত বড় ভাই তোর ভাই যত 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 রোস্টার আছে ভাইয়া, আমার চোখে বড় ভাই বেস্ট একদম। এটা ভাবো না যে বড় ভাই চামচা, ঠিক আছে, ওসব কিছু না। আমি মানে যখন পুরুলিয়া কোনো রোস্টার ছিল নাই, তো বড় ভাই একমাত্র ছিল, ঠিক আছে, রোস্ট করার একদম, ঠিক আছে। ওই দিন থেকে আমি ওর বিগ ফ্যান, ঠিক আছে। আর যখনই ভিডিও বানাবো ট্রেনটাকে আসা চাই, আর কী করবে প প করে আমার ডিস্টার্ব করবে। তো একটু রুকো ভাইয়া, ট্রেনটা যেতে তো আর কি, এটাই, ঠিক আছে। তো সুরেন্দ্র স্ট্রাইক মেরেছে, তো সেই কারণে চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। কারণ ইউটিউবে সার্চ করছি, ঠিক আছে, সকাল থেকে সার্চ করছি, এখনও পাওয়া যায়নি। তো বড় ভাইয়ের সাথে কথা হইলো, তো বলছে দেখছি কি হয় কি নাই কি হয় বলছে, একটু খোঁজ খবর নিয়ে দেখছে যারা মানে ইউটিউব বেশি ব্যাপারে জানে, ঠিক আছে। তো ঠিক আছে বলি, কোনো ব্যাপার নাই। তো যদি চ্যানেলটা ফিরে আসে তো একটু জানাবে। তো আমি আশা করি চ্যানেলটা তো ডিলিট, মানে চ্যানেলটা তো ডিলিট করে দিয়েছি ইউটিউব থেকে, তো আশা করি আসছে নাই, সরি মানে আসবে কেন ওটা আর, ঠিক আছে। তো ওটা শুনে আর ভাবে বহুত খারাপ লাগছে। তো সকাল 6টায় আমি সার্চ করি আর ভিডিও দেখে রোজই, তো সেরকম আমি সার্চ করেছি, বড় ভাইকে কল করেছি সকালে। সকাল বলছে হ্যাঁ ভাইয়া, বলছে মোবাইলটা হারিয়ে গেছে, তো অন্য মোবাইল থেকে লগ ইন করছি, কিন্তু বলছে ইউটিউব চ্যানেলটা আসছে না বলছে। তো ওটা শুনে বহুত খারাপ লাগলো। তো আমি একটা জিনিস বলতে চাইছি যে ভাবো আমি যদি কাউকে রোস্ট করি আর ও যদি আমাকে স্ট্রাইক মারে দেয়, তো ভাইয়া বলি তোমাকে বলছি, ঠিক আছে, মানে কথাই মানে বোঝার চেষ্টা করছি আর কি, কিন্তু ভাববে একবার, ঠিক আছে। একটা ছেলে যখন কোনো ভিডিওতে বানায়, কারণ সম্পর্কে বা কোনো কারো কিছু নিয়ে বলে, ঠিক আছে, তো খারাপ লাগে, তো স্ট্রাইক মিস্ট্রাইক মারতে যায় না। কেন একটা ছেলে যখন কোনো চ্যানেল খুলে, ঠিক আছে, তো কত কষ্ট করে ভিডিও বানায়, কত কষ্ট করে টপিক বার করে, কত কষ্ট করে এডিট করে, সেটা একমাত্র যারা ইউটিউব মানে ভিডিওতে বানায় তারাই জানবে। তো এই তো স্ট্রাইক মিস্ট্রাইক বা মারে দিও না, ঠিক আছে। দেখো নম্বর আছে, ফোন আছে, ঠিক আছে, ইনস্টাগ্রাম আছে, কন্ট্যাক্ট করে নিয়ে বোঝাবুঝি হই, ঠিক আছে। ব্যাপারটা ফোন করে বলতে পারবে তুমি যে এরকম ব্যাপার, এই ব্যাপার, তো ডাইরেক্ট স্ট্রাইক মারি দিও না, ঠিক আছে। কথা আছে মানে সরি, কথা দিক থেকেও তোমার মানে আলোচনাটা হবে। স্ট্রাইক মারি দিলে ওরা এবারে ভিডিওটা কী হবে, চ্যানেলটা ডিলিট হয়ে যাবে, সব যাবে। কিন্তু একটু ভাববে যে ছেলেটা যে এই ইউটিউব চ্যানেলটা খুলেছে, কত কষ্ট করে ভিডিও বানায়, এত সাবস্ক্রাইব ছিল চ্যানেলটা বড় ভাইয়ের 84 না 85 হাজার, বাপরে বাপ, দণ্ডবত। বড় ভাইয়ের মানে মনে এখন কী চলছে, ঠিক আছে, কেমন দিনকাল চলছে সেটা আমি নিজে বুঝতে পারছি। আমার চ্যানেলটা ভাই বেশি সাবস্ক্রাইব নাই, 4,500 আছে, কিন্তু ওটা যে ডিলিট হয়ে যায় না, তো আমি বহুত মানে দুঃখ পাবো। আর ভিডিও বানাবো যে এনার্জি আছে সেটা বানাতে পারবো না আর, ঠিক আছে। তো এখন একটা জিনিস বলতে চাই যে সুরেন্দ্র দা স্ট্রাইক মারিয়ে দিলে, চ্যানেলটা উড়ে গেছে, তোমাকে কী বলবো, কোনো করার নেই, তোমাকে রোস্ট করেছে, ঠিক আছে, তুমিও গানটা বলেছো এটা ওটা, তো বড় ভাই ঘুরে রিপ্লাই দিল, তারপর স্ট্রাইক মেরে দিলে, কোনো ব্যাপার নাই। ব্যাস আমি একটা বলতে চাই, তুমি যদি সুরেন্দ্র দা ফোন টোন করে যদি বলতে বড় ভাইকে যে এরকম ভিডিওটা বললে তো ডিলিট করে দাও, ডিলিট করে দাও, তাহলে আলাদা ব্যাপার ছিল, ডিলিট করলে কোনো চিন্তা না ছিল, ঠিক না? সরি তোমাকে কেন বলতে যাবে, এই যে ব্যাপারটা। তো দেখো, এরকম মিস্টেক মিস্টেকও মারি দিও না, ঠিক আছে? ফোন আছে, নম্বর আছে সবার, কন্ট্যাক্ট করে নিয়ে আলোচনা করবে, বুঝা নিজে নিজে বলা বলি হবে, ঠিক আছে, কলের মধ্যে, ঠিক আছে, মামলাটা সলভ করবে, কিন্তু স্ট্রাইক মারি কারো চ্যানেল ডিলিট করে দিও না, ব্যাস এইটুকু বলতে চাই। তো কোনো ব্যাপার নাই, বড় ভাই চ্যানেল ডিলিট হয়নি তো কী হয়েছে, বড় ভাই তো আছে, নতুন একটা চ্যানেল খুলবে আর সবাই সাথে সাপোর্ট করবে। তখন তো কোনো চ্যানেল খুলে নাই, তো যখনই কোনো চ্যানেল খুলবে তো তোমাকে এই চ্যানেলে সেই ভিডিওটা দিব আমি, ঠিক আছে? যে চ্যানেলটা খুলেছে বলে সবাই সাপোর্ট করো। তো এখন আপাতত ভিডিও রাখছি এটুকুই, ঠিক আছে? যদি ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর একটু সাবস্ক্রাইব করে দেবে, কারণ জলদি আমার 5000 পুরে যাবে, আর একটা Q&A করবো, ঠিক আছে? তখন রাখছি, রাম রাম।